সো গাইস, আজকের চ্যালেঞ্জটা হলো রেড জোনে নামে 5টা কিল করতে হবে। এখন কিন্তু তোমরা আমার একটা কথা কইতেই পারো যে আরে ভাই, তোমারে কেডা দিছে চ্যালেঞ্জটা? এটাও কিন্তু একটা ভালো প্রশ্ন। আমারে এখন তো আমাকে যে যে চ্যালেঞ্জ দিছে, আমি কিন্তু একটা চ্যালেঞ্জও কমপ্লিট করতে পারি না, এর লেগে আমারে কেউ চ্যালেঞ্জ দিতে আসে না। কি আবার উল্টাপাল্টা কথা কই এলেছি। যাই হোক গাইস, তোমরা ওইদিকে কান না দিয়ে তোমরা যদি এইদিকে কান দাও তাহলে কিন্তু শুনতে পারো যে আর বেশি বক বক করবো না, কারণ তোমরা আবার আমার ভিডিওটাই দেখবে না। তার থেকে ভালো ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। ভাগেন দা, এবার ঠিক আছে। নামাজ বাদ দিও না বন্ধু, কারণ এপারে থেকে ওপারের জীবন অনেক সুন্দর। যাই হোক গাইস, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য কিন্তু ব্লু জোন না, sorry sorry, red zone, red জোনে ল্যান্ডিং করে লাইছি। ল্যান্ডিং করার পর আমার সব থেকে ফেভারিট ম্যাগ 7 পাই, না না, এটা করলে তো অপমান হয়ে যাবো। যাই হোক গাইস, এই জায়গায় আমি আইয়ে AC-10 পেয়ে গেছি, যেটা আমার আবার অন ট্যাপ ছাড়া লাগেই না। কিন্তু AC-10 আমি আর চালামু না, কারণ এই জায়গায় M41 পাইয়ে গেছি, তাও আবার 3 লেভেল। মনের মতন গানও পাইছি দুইটা, আর সামনে এনিমিও পাইছি দুইটা। একটার অল্প করে ড্যামেজ যেতেই দেই নক, তারপরে লাল লাল মাইরে আমি ওরে দিয়ে দিছি ক্লিয়ার। ও সম্ভবত সুই পাইছিল। এই জায়গা থেকে বুলেটের গতিতে একটা দৌড় দিয়েই আমারে দিছে মাইরা। কোনো সমস্যা নাই, আমি আবার রিভাইভ পাবো। তোমরা সবাই ভালো করে জানো যে সোলোতে নামলে এই একটাই অসুবিধা, না সরি, এটা অসুবিধা না, এটা সুবিধা হইব। যাই হোক, আমি রিভাইভ পাইয়া কিন্তু আবার রেড জোনে করতেছি ল্যান্ডিং। ল্যান্ডিং কইরা যদি ভালো কোনো গান না পাই, আমি এনিমিরে থাবড়ে মাইরালামু। এনিমি তো আমার ভালো করে চিনে নইছে, আবার উপর দিয়ে ফায়ার দেখা। যাই হোক, গুলওয়াল একটা মাইরা, এ ভাই, এই এটা। যাই হোক গাইস, ওই ম্যাচে কিন্তু আমার বারমুডা ম্যাপ দেয় না, হেলে আমি এনিমি মারতে পারি না। আমি আসলে বারমুডা ম্যাপ ছাড়া অন্য কোনো ম্যাপে এনিমি ভালো করে মারতে পারি না। এই জায়গা থেকে আমি এখন ব্লু জোনে যাবো, কিন্তু ব্লু জোনে যাওয়ার আগেই দেখি এই জায়গায় অন্য আরেকটা এনিমি আইয়ে পড়ছে। এই এনিমিটারে মারতে কিন্তু আমি অবজারে চলে গেছি। এই অবজারে আইয়ে দেখি এনিমিটা এই জায়গায় কিতি ফাড়াইয়ে মানে মেডিকেট করার চেষ্টা করতে আসছিল, উঠবস করতে আছে, কোনো সমস্যা নাই, আমি ওরে মাইরা দিছি। আমিও কদ্দূর উঠবস করি যাতে ও আবার এই জায়গা নামে আমি আরো একটা কিল পাই। যাই হোক, ওই কিলের আশা বাদ দিয়ে আমি এই জায়গায় এরকম দৌড়াইতে আসি কে, তোমরা আবার এইটা দেখে আমার বট কইতে পারো। তার আগেই আমি কইয়া দিতেছি, ওই জায়গায় একটা এনিমি দেখছি, আমি এর লেগে এমনি দৌড়াইতেছিলাম। এই যে on top, on top, on top, on top, কিন্তু এই মাত্র 8 হিলের লাগিয়েও আমারে মারতে পারে না। এই দুঃখ ও যাইয়া ক্যারে কইবো ভাই, আমার নাইলে কওয়ার মানুষ আছে তোমাকে কাছে আমি কইতে পারি, কিন্তু ও কইবো তো কইবো করে। আর হ্যাঁ গাইস, একটা কথা মনে পড়ছে, তোমাকে কইয়াই ফেলাই, তোমরা তাড়াতাড়ি ভিডিওটার ভিতরে লাইক দাও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো মিয়া, সময় শেষ হয়ে যেতেছে। যাই হোক গাইস, অবজারে ভাই এত পকর পকর করা যাবে না, ভূত পেতনি থাকতে পারে। এই যে দেখছো গাইস, সামনে ভূত, এই ভূত এটার এখন মাইরে এই এদিকে এনিমি, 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 আরে এনিমি আমার মারে কইন দেয়, বুঝলাম না তো ভাই। ওরে আমি চার্জ বুস্টারে চার্জ দিয়ে দেবো। এই যে পাইছি, ল ল আমার চার্জ বুস্টারের যত ল, গুলাল মাসে কোনো সমস্যা নাই। স্কেলের মাইরে এই দেখি ও চলে গেছে ঘরের সাইডে। দূর ভাই, আরেকটু এনে থাকলে কি হইতো। আমি এখন এই জায়গা থেকে ভূত টুত মাইরে আমি যাবো অবজারের থেকে অনেক দূরে চইলা। আমি এই জায়গায় আইছি, সেই পরের থেকেই আমার কিরম জানি একটু ডর ডর লাগতেছে, লাগে যেন আশেপাশে এনিমি আছে। কিন্তু ওই যে ঘরের চিপায় বইয়া রইছে, পরে আমি চার্জ বুস্টারের জাতা দিয়েই মাইরা দিছি। মূলত কাহিনী হইছে ও ডোরফের রিকোয়েস্ট পাঠাইয়া ডোরফটা আওয়ার অপেক্ষায় বইয়া আছিল, কিন্তু আমি ওরে স্কুল দিয়ে মাইরা দিছি। এখন ও এই দুঃখটা কারে কইব? আমার লগে কিন্তু কইতে পারে, কিন্তু আমি শুনবো না, কারণ আমি তোরে মাইরা দিছি। এই যে MP5 লাল পাইলেছে, আর কিছু লাগে?
এখন এনিমি পাইলে জাতা দিয়ে মাইরে দিব। এই জায়গায় AWM আছে, লইতাম না, কোনো সমস্যা নাই, জিপ লাইন দিয়ে ওই পাশে জায়গা। তারপরে আমি পিকের পাশে বইয়া রইছি, একবার কই পিকের ভিতরে ঢুকবো, একবার কই ঢুকবো না, কারণ পিকের ভিতরে ঢুকতে আমার এমনিও ডর লাগে। এদিকে দেখি গাড়ি দিয়ে চলে আইছে আর একটা এনিমি ম্যাগ 7 লই আমারে মারতে, কোনো সমস্যা নেই, এরমের ম্যাগ 7 আলা চারটা পাঁচটা আমি একাই পিটাই। আজকে যেহেতু একটা আমার একটু ডর ডর লাগতেছে, কারণ ওইটা আমি চাপা মারছিলাম আর কি। এই যে এই চলো, চলো, চলো। যাই হোক গাইস, ভুল করে মনে হয় ওয়ান ট্যাপ মাইরা দিছে। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা, তোমাদের কাছে ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর একটা কথা গাইস, তোমরা আবার ভুল করেও আমার কোনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিও না, চ্যালেঞ্জ দিলে আসলে আমার হাত অনেক চুলকায়, আমি পরে ম্যাপের সব এনিমিগুলারে মাইরে দিমু, পরে ওরা অনেকগুলো মাইনাস খাইবো, আমার কাছে অনেক কষ্ট লাগবে, ঠিক আছে? এর লেগে কইতাছি তোমরা আমার কেউ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিও না।